নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ghugni, আর এর সঙ্গে বানাবো আমি লাচ্ছা porota। তো ঘুগনিটা আগে আমি সেদ্ধ করে নেব, আলু মটরটা। তার জন্য আমি গ্যাসটা জেলে দিয়েছি, দিয়ে আমি এবার কুকারটাকে এঁটে দিলাম। মটরটা সেদ্ধ হয়ে যাবে, এর ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। এবার আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার একটু রিফাইন তেল এইটাই নিয়ে নিলাম প্লেটে দু চামচের মতো। ময়দাতেও ময়াম দিয়ে দিচ্ছি। এটা তেল, নুন আর একটু চিনি দিয়ে দিলাম ময়ামটা। আর এটাই সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে গুলে নেব। এবার ভালো করে ময়াম দিয়ে দেবো, দিয়ে এটাকে মেখে নেব। আমি ময়দাটা মেখে নিয়েছি। মেখে এবার আমি এটা সাদা তেল মাখিয়ে উপর দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ghugni আমার হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা বানাবো। তো কড়াই প্রথমে তেল দিয়ে দিলাম। মটর আলুটা সেদ্ধ করে নিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিলাম। এই যে মটর আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, মটর আলু। এতে আমি এক চামচ লঙ্কা হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু আমি চানা মশলা দিলাম। এবার আমি আমার ঘুগনিটা রেডি হয়ে গিয়েছে। নুনটা দিলাম না কি কি জানি, নুন দিয়েছি, মনে ছিল না, ওই জন্য আমি নুনটা দেখে নিলাম একবার। ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা নামিয়ে রাখবো। ঘুগনিটা আলাদা করে আমি নামিয়ে রেখে দেবো। এবার আমি চাটু বসাবো। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। ময়দাটা খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি porota বানাবো। আজকে বানাবো লাচ্ছা porota। পরোটাটা ভালো করে আমি গোল করে বেলে নেবো। আর এখানে যে আমি তেল কর্নফ্লাওয়ার গুলে রেখে রেখেছিলাম এটাকে, এটা আমি ভেতরে দিয়ে দেবো। দিয়ে এটা আমি এইভাবে উল্টে দেবো। আর এটা একটা ছুরির সাহায্যে আমি কেটে দেবো একটু, এইভাবে আমি কেটে দেবো। আবার এটা এইভাবে খুলে দিলাম। এবার এটা আমি জড়ো করে নেবো এইভাবে করে নিয়ে এটাকে এইভাবে পাকিয়ে আবার আমি এটা বেলে নেব। এটা কেমন ভাজলে এটা দড়ি দড়ি মতন হয়ে যাবে।
এটা এবার আমি চাটুতে ভেজে নেব। এভাবে আমি আরও একটা বেলে নেব। খুব সহজেই এটা বানানো যায়, আপনারা আপনারা বাড়িতে বানাতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে এভাবেই বানিয়ে দেখবেন, খুব সহজেই বানানো যাবে। এটা আমি ভেজে নেব। ভালো করে এটা লাল লাল করে আমি ভেজে নেব। এটা টিফিন সব কিছুতেই ভালো লাগবে এটা। তা আমি আরও একটি এভাবে আমি বেলে নিয়েছি, আবার এইভাবে মুড়ে নিয়েছি। এটা ভালো করে আবার বেলে নেব। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে তুলে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। আমার porota ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এই যে দেখুন পরোটাগুলো আমি সব ভেজে নিয়েছি। এইবার এটা দেখুন পরোটাগুলো এ দেখুন পরোটাগুলো দড়ি দড়ি লাগছে, দড়ির মতো সব হয়ে গেছে। এই যে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কি নরম হয়েছে। দেখুন আজকে আমার লাচ্ছা পরোটা রেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে বানিয়ে খাবেন। কেমন হয়েছে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।